নমস্কার বন্ধুরা, career wisdom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা GENERAL প্রার্থী রয়েছেন তাদের জন্য রয়েছে একটি সুখবর। মোদী সরকার GENERAL প্রার্থীদের জন্য একটি বিল আনতে চলেছে এবং সেই বিলের মাধ্যমে GENERAL প্রার্থীরা কিন্তু চাকরি এবং শিক্ষার জন্য সংরক্ষণ পেয়ে যাবেন। তো বন্ধুরা, কত শতাংশ সংরক্ষণ দেওয়া হবে এবং কাদের কাদের জেনারেলদের মধ্যে থেকে সংরক্ষণ দেওয়া হবে জানিয়ে দেবো আজকের ভিডিওতে। জানতে হলে ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আনন্দবাজার পত্রিকার অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। অফিসিয়াল ওয়েবসাইটে একটি খবর প্রকাশিত হয়েছে, উচ্চবর্ণের আর্থিক দুর্বলদের জন্য দশ শতাংশ সংরক্ষণ, ভোটের মুখে কল্পতরু মোদী সরকার। তো বন্ধুরা, বিস্তারিত কি জানানো হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে লোকসভা ভোটের মুখে ফের কল্পতরু মোদী সরকার। এবার উচ্চবর্ণের আর্থিকভাবে পিছিয়ে পড়াদের জন্য চাকরি এবং শিক্ষায় দশ শতাংশ সংরক্ষণের প্রস্তাবে সায় দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। এই অনুযায়ী সংবিধান সংশোধন করবে সরকার। কাল মঙ্গলবারই সংসদে সেই বিল পেশ করা হবে বলে সূত্রের খবর। ভোটের দিকে তাকিয়ে শেষ বেলায় বিজেপির গিমিক, কড়া সমালোচনা কংগ্রেস সহ বিরোধীদের। পতিদার আন্দোলন নেতা হার্দিক প্যাটেলের মন্তব্য, মোদির কফিনে শেষ পেরেক। বিল পেশ হলেও এ সরকার তা পাশ করাতে পারবে কিনা তা নিয়েও সংশয় রয়েছে। জাতি বা শ্রেণী নয়, আর্থিক অবস্থার প্রেক্ষিতে সংরক্ষণের দাবি দীর্ঘদিন ধরেই জানিয়ে আসছিল এনডিএর শরিক শিবসেনা। কিন্তু মোদি জামানায় সাড়ে চার বছরে তাতে কার্যত কর্ণপাত করেননি বিজেপি। এবার পাঁচ বছরের মেয়াদ শেষের আগে উচ্চবর্ণের জন্য সংরক্ষণের সবুজ সংকেত দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। তাতে বলা হয়েছে, আর্থিকভাবে পিছিয়ে পড়া উচ্চবর্ণের নাগরিকদের জন্য চাকরি এবং শিক্ষাক্ষেত্রে ভর্তিতে দশ শতাংশ সংরক্ষণ করা হবে। তার জন্য প্রয়োজনীয় আইন সংশোধন করতে বিল পেশ করা হবে সংসদে। কিন্তু আর্থিকভাবে পিছিয়ে পড়া কিভাবে বিচার করা হবে? সরকারের একটি সূত্রে জানা গিয়েছে, বার্ষিক আয় আট লক্ষের কম, পাঁচ হেক্টরের কম জমি এবং ফ্ল্যাটের আয়তন এক হাজার স্কোয়ার ফুটের কম হতে হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছবিতে আপনারা। এরপরে বন্ধুরা বলা হচ্ছে, গত মাসেই মধ্যপ্রদেশের রাজস্থান এবং ছত্তিশগড়ের বিধানসভা ভোটে কার্যত ভরাডুবি হয়েছে বিজেপি। এতদিন পর্যন্ত তপশিলি জাতি, উপজাতি সহ বিভিন্ন শ্রেণীর জন্য সংরক্ষণ থাকলেও সাধারণ শ্রেণীর জন্য কোনো সংরক্ষণ ছিল না। ফলে সাধারণ মধ্যবিত্তদের মধ্যে ক্ষোভ কিন্তু দীর্ঘদিন ধরে বাড়ছিল এবং সংরক্ষিত শ্রেণীর চেয়েও এই সংখ্যা অনেক বেশি। রাজনৈতিক শিবিরের ব্যাখ্যা, এই সংরক্ষণের সায় দিয়ে ভোটের মুখে মধ্যবিত্তদের মন জয়ের চেষ্টা করলো মোদী সরকার। তো বন্ধুরা, আমাদের কিন্তু রাজনীতির দিকে গিয়ে লাভ নেই, আমাদের দরকার ওবিসি, জেনারেল এবং এসসি এসটিদের কোন কোন সুবিধা পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া কিন্তু কর্তব্য, যেগুলো চাকরির ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো আপনাদের কাজে লাগবে। তো বন্ধুরা, এই ছিল বিস্তারিত খবর আপনাদেরকে জানিয়ে দিতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার কি মতামত এই বিষয়ে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।